হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের পিৎজা ভেনিসিয়ার গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে দুইটা বারো ইঞ্চি pizza only ten pound, দুটা পনেরো ইঞ্চি পিৎজা ওনলি ফিফটিন পাউন্ড, দুইটা দশ ইঞ্চি pizza only for eight pound. আপনারা সবাই আমন্ত্রিত।
Assalamu alaikum. This is the best pizza in London. It's one hundred percent H M C certified. Come down to eighty Plashet Road and try these beautiful pizzas around us.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পিৎজা ভেনিসে আমাদের একটা নতুন পিৎজা শপ নিছি আমরা। আমাদের লোকেশন হলো এইটটি ফ্লাশের রোড, নিয়ার গ্রিন স্ট্রিট। উদ্বোধন উপলক্ষে আমাদের স্পেশাল অফার সাতাইশে জুন হইতে তেরোই জুলাই তামাতে আপনাদের জন্য স্পেশাল অফারটা নিল। আপনারা আসবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
কিসে কিসে অফার থাকবে?
আমাদের স্পেশালি পিৎজার উপরে offer, any two pizza twelve inch ten pound, any ten ten inch pizza eight pound, any fifteen inch two pizza fifteen pound special offer ইনশাল্লাহ। এবং burger, Italian pasta, Italian coffee, everything Italian যত আইটেম আছে আমাদের এখানে আছে ইনশাল্লাহ। আপনারা আসবেন, উপভোগ করবেন, এই প্রত্যাশা আমাদের রইল।
আসসালামু আলাইকুম। আমরা ছয়জন বন্ধু মিলে এই এইটটি প্লাসের পিৎজা Venezia একটা দোকান খুলেছি। সো আশা করি আপনাদের কাছে সবার কাছে ভালো লাগবে। আমাদের মেইন প্রায়োরিটি হলো কাস্টমার সার্ভিস এবং কোয়ালিটি, দেন হালাল। আমাদের hundred percent H M C certificate দেওয়া এবং আমাদের আশেপাশে পরিবেশ এবং সুন্দর ইয়ে আছে এবং আপনাদের গাড়ি পার্কিং করে রাখতে পারবেন। সো বসে খাবার ব্যবস্থা আছে এবং খেতে পারবেন ইনশাল্লাহ।
বসে খাওয়ার ব্যবস্থা আছে কিনা?
আশা করি আমাদেরকে ভালো লাগবে। আপনারা আসবেন, আমাদের অনেক ধন্যবাদ।
আমাদের এখানে ইটালিয়ান অথেন্টিক পিৎজার সাথে সাথে আমরা স্মাশ বার্গার এখানে পাবেন, এখানে উইংস পাবেন, ফ্লেভার উইংস, অনেক পদের উইংস আছে, যেমন peri peri, buffalo wings and hot wings, honey wings and এর সাথে আমাদের স্পেশাল কেবাব, নিজেদের তৈরি কেবাবও পাওয়া যাবে। তো আপনারা সবাই আসবেন, আমরা সবাই আপনাকে আপনাদেরকে খুশি করার জন্য যা দরকার সব কিছু আমরা করার চেষ্টা করব।
আচ্ছা, আপনাদের যে উদ্বোধন, এটা উদ্বোধনের দিন কয়টায় খুলবেন আর নর্মাল আপনাদের ওপেনিং অপারেশন টাইম কয়টা?
আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আমরা এই আগামী শুক্রবার সাতাশে জুন আমরা গ্র্যান্ড ওপেনিং করতেছি এবং শুক্রবার দিন আমরা ওপেন করব ইয়া তিনটার থেকে তিনটার থেকে রাত্রে এগারোটা পর্যন্ত। আমাদের ইয়া নর্মাল ওপেনিং টাইম হচ্ছে প্রতিদিন সকাল বারোটা থেকে ইয়া রাত এগারোটা পর্যন্ত। আপনারা এখানে আসবেন, আমাদের এখানে পিৎজা, বার্গার, ডোনার এবং ইটালিয়ান ইটালিয়ান অথেন্টিক পাস্তা সহ আর অনেক ধরনের আইটেম পাবেন।
আপনারা আসেন, আপনারা আসলে আমরা আনন্দিত হব, আশা করি আপনারাও আনন্দিত হবেন।
There's a new shop opening in Upton Park on Plashet Road. We're opening on the twenty-seventh of Friday, and we've got so many, so many things. Let's say you're hungry for pizza, we've got pizza, we've got fries, we've got wings, and we've got burgers, we've got donuts, anything you want, we've got it. We serve authentic Italian food, and we've got anything you want, and they're all tasty as I've eaten here. And please come visit us on the twenty-seventh. We've got a deal, uh, we've got a massive deal, and we're surely to please you.
সবাইকে আসার জন্য এখানে অনুরোধ করা যাচ্ছে। আমাদের এখানে বসার সুব্যবস্থা আছে এবং আমাদের খানাটা একটু আসা সবাই এনজয় করবেন, একটু ট্রাই করবেন ভালো লাগে কি না। ইনশাল্লাহ আশা করি সবাই আসবেন।
আমাদের এখানে পিৎজার পাশাপাশি কফি আছে, আপনার বসার জন্য সুব্যবস্থা আছে, কাপুচিনো আছে, আপনার আড্ডা দিতে পারবেন বাইরে বসে সামার টাইমে। আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ।